কানতে কানতে চোখে দেই না আমি। আমার এই একটা বলা এত কষ্ট করে পাইলা, আজ একটা বছর ধরে আমি পোলার লাগে একটু কথা কইতে পারলাম।
আমার নাতিটা কই আছে বাবা? বাবা, নাতির লেগা কানতে কানতে আমার চোখ গেছে গে বাবা। আমার একটা নাতি, এই নাতিটা।
শরীয়তপুরের উনিশ এবং মাদারীপুরের পাঁচজন, মোট চব্বিশ জন মানুষ নিখোঁজ গত বছরের মার্চ থেকে, যাদের সবার গন্তব্য ছিল ইতালি। নিখোঁজ সবগুলো পরিবারের সাথে কথা বলেছে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে চব্বিশ জন রওনা হন সংযুক্ত আরব আমিরাতের উদ্দেশ্যে। কয়েকদিন দুবাই অবস্থান করে চলে যান মিশরের আলেকজান্দ্রিয়ায়। এরপর সেখান থেকে লিবিয়ার বেনগাজিতে। বেনগাজি থেকে তাদের নিয়ে যাওয়া হয় ওই দেশের রাজধানী ত্রিপোলিতে। গত তেইশ মার্চ চব্বিশ জনই তাদের পরিবারের সাথে শেষ কথা বলেন। সেদিন জানিয়েছিল, ত্রিপোলি থেকে তারা সমুদ্রপথে স্বপ্নের দেশ ইতালিতে যাচ্ছেন। এরপর তাদের ভাগ্যে কি ঘটেছে কেউ জানে না। প্রতি বছর এমন দৃশ্য নিয়মিত আসে বিশ্ব গণমাধ্যমে। উত্তাল ঢেউয়ে জীবন বাজি রেখে ভূমধ্যসাগর পাড়ি দিয়ে মানুষ যাচ্ছে ইউরোপে। জাতিসংঘের তথ্য বলছে, গত বছরও পানিপথে ইতালি যাবার তালিকায় শীর্ষে বাংলাদেশ। তেরো হাজারেরও বেশি মানুষ গেছেন লিবিয়া থেকে সমুদ্রপথে।
আমরা এখন গেম করে আছি, এখানে আমরা সবাই রেডি হয়ে বসে আছি। আমরা গেম।
লিবিয়াতে যেখানে সবাইকে রাখা হয় সেই জায়গাটিকে বলা হয় গেম ঘর। যেদিন ইতালি রওনা দেবে তাকে বলা হয় গেম দেয়া।
কেউ যদি মৃত্যুর স্বাদ জীবিত থাকতে গ্রহণ করতে চান তাহলে বাংলাদেশের তো লিবিয়া দিয়ে ইটালি যাইবেন, তাহলে উপভোগ করতে পারবেন।
আইয়েন না, আইয়েন না, আমি যদি ইতালি ঢুকতে পারি আপনার যত ক্ষয় খরচ আছে আমি দিম ভাই, আইয়েন না, আসবেন না।
কেউ গেমে জিতে পৌঁছে যান স্বপ্নের দেশে, আর কারো হয় সলিল সমাধি। সেই গেম ঘর থেকে বাংলাদেশে ফিরে আসার সংখ্যা খুবই কম। তবে আমরা একজনকে খুঁজে পেয়েছি।
ওখানে মারতে মারতে মানুষ ডাইরেক্ট মেরে ফেলায়, টাকা যারা না দিতে পারে দুই টাইম মারে। ওরা শুধু মদ গাঞ্জা খায়, মদ গাঞ্জা খায় ওরানারা পিটায়, চেয়ারে জেনে পিটায় কোনো হিসাব নাই গা। এরকম চোখের সামনে দেখা যাইতেছে হাত পা ভাঙ্গা লাইতেছে, কিডনি ভাঙ্গা লাইতেছে, পাড়ায় আড্ডি ভাঙ্গা লাইতেছে। এই অবস্থাটা যে কালে মনে করেন মরার পথ হয়ে যায়, এটা বন্ধু সরাই হেলায়।